বন্ধুরা, প্রকৃতির এক অন্যরকম রূপ, সুস্বাদু খাবারের স্বাদ নিতে আজ চলে এসেছি নেত্রকোনা কলমাকান্দার বাহাদুর কান্দার ঠিক পাশেই।
ডে
যেই জায়গাটির নাম এখন সবার মুখে মুখে, সেই জায়গাটি হচ্ছে জলঢাকা রেস্টুরেন্ট।
চার
চারপাশে নৈসর্গিক সৌন্দর্য আর জলবাগের শান্ত সমারোহের মধ্যে গড়ে ওঠা এই রেস্টুরেন্টটি যেন এক টুকরো শান্তির। আপনারা এখন ড্রোন ফুটেজে যে দিগন্ত বিস্তৃত দৃশ্য দেখেছেন, সেটি বলে দিচ্ছে এই জায়গাটা কতটা খোলামেলা আর প্রাণবন্ত।
আশ্রয় বন্ধ
বন্ধুরা, শুধু রেস্টুরেন্ট নয়, এটি আস্ত একটি আউটডোর ডেস্টিনেশন। জলডাঙ্গা নামে সার্থকতা এখন প্রতি পদক্ষেপে, চারিপাশে জলের উপস্থিতি আর এই জলকে কেন্দ্র করে এক চমৎকার স্থাপত্য।
চারিপাশে
এখানকার ডিজাইন খুবই গোছালো, যা পরিবার বা বন্ধুদের নিয়ে সময় কাটানোর জন্য একদমই।
এখানকার
আজকে এখানে উপচে পড়া ভিড় দেখেই বোঝা যাচ্ছে প্রথম দিনে এই জায়গাটা মানুষের মন কেড়ে নিয়েছে।
আদর্শ
ছোট বড় সবাই যেন এখানকার প্রকৃত স্বাদে একান্ত হতে এমন সুন্দর পরিবেশ, প্রিয়জনদের সাথে এক কাপ চা বা পছন্দের একটি পদ উপভোগ করা, সেটাই তো আসল পাওয়া।
ছোট আসলে এসেছেন।